আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আপনার দোয়ায় অনেক ভালো আছি। আসলে স্ক্রিনের মধ্যে যে ভিডিওটি দেখতেছেন এটা হচ্ছে একটা ব্রয়লার মুরগির খামার। আসলে ব্রয়লার মুরগির খামারটি আমি দেখে মানে অনেক আশ্চর্য হয়েছি। আসলে জিনিসটা দেখতে ভালো লাগছে, আবার এটা কি কারণে কোন সময় উপকারী আর কোন সময় উপকারী না, তো আজকে আমি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি না টেনে পুরো দেখার জন্য চেষ্টা করবেন। আসলে যে ভিডিওটি আপনারা দেখতেছেন এটা হচ্ছে ব্রয়লার মুরগির যে খামারটা আমি দেখতেছি আর কি, মানে আমি দেখলাম, এটা আমি ফেসবুকের মধ্যে দেখছিলাম। তো দেখতেছি মানে সেটা কোন সময় ভালো হবে আর কোন সময় ভালো হবে না, তো আমার সেটা মন আসছে আর কি। তো আমি চাই আপনাদেরকে সেটা একটু তথ্যগুলো দেওয়ার জন্য। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আসলে ব্রয়লার মুরগিটি যদি দেখতে সুন্দর হয়, কিন্তু এটা দুইটি সময়, এক সময় উপকারী আর এক সময় হচ্ছে উপকারী না। কারণ আমরা অনেক সময় ব্রয়লার মুরগি পালন করি শীতকালে অথবা গরমকালে। আমাদের যে দুইটা সিজন আছে, একটা হচ্ছে বর্ষাকাল, মানে তিনটা সিজনের হিসাব করে আমরা ছয় ঋতুর মধ্যে গরমকাল মানে বর্ষাকাল, আর একটা হচ্ছে আপনার শীতকাল। এই জিনিসটা হচ্ছে আপনার শীতকালের জন্য উপযোগী না, কারণ শীতকালে আপনার যখন বেশি অতিরিক্ত ঠান্ডা পড়ে তখন মুরগিগুলো যখন আপনার নিচে যেহেতু কোলা নিচে যে লিটারগুলো আসলে কিন্তু পড়ে যায়, সেটা ঠিক আছে, কোনো অ্যামোনিয়া গ্যাস ট্যাস হবে না, কিন্তু মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে, সেটা ঠিক আছে এক প্রকারে। কিন্তু শীতকালে সেটা উপযোগী না। কারণ শীতকালে কেন উপযোগী না? কারণ শীতকালে প্রচুর পরিমাণে ঠান্ডা, আপনার নিচ থেকে যখন ঠান্ডা উঠবে মুরগির থেকে অনেক রকমের রোগ ব্যাধি হয়ে যাবে, ঠান্ডা ধরবে, সেটার জন্য এই খামারটা শীতকালে উপযোগী না। আর এটা হচ্ছে আপনার গরমকালে কিন্তু অনেক ভালো। গরমকালে গরমকালে ভালোটা মানে বলতেছি কিসের জন্য জানেন? কারণ গরম গরমকালে যদি আপনি এভাবে করে যদি মুরগিগুলো পালন করেন, তাহলে আপনার যে মুরগির আমাদের যে গরমের মধ্যে সমস্যা হয়, ফ্যান লাগে, অনেক রকমের সমস্যা হয় গরমে বসির মধ্যে মানে অ্যামোনিয়া গ্যাসটা হয়ে যায়, সেটার জন্য কিন্তু গরমকালে সেটার জন্য ভালো এই খামারটা। যখন গরমকালে আপনার নিচ থেকে বাতাস উঠবে, ঠান্ডা ঠান্ডা বাতাস উঠবে, মুরগির মধ্যে অসুস্থ মানে অসুখ বিসুখ হবে না, মুরগি অনেক সুস্থ থাকবে সেটা। শীতকালে কিন্তু অবশ্যই বসির মধ্যে মুরগিগুলো পালন করতে হবে। ব্রয়লার মুরগি একশো পার্সেন্ট ব্রয়লার মুরগি আপনার বসির মধ্যে শীতকালে পালন করলে আপনার মুরগির মধ্যে ঠান্ডাটা লাগবে না, মানে শীতের যে ঠান্ডাটা আছে সেটা ঠান্ডাটা লাগবে না। সেটার জন্য এই জিনিসটা আপনার গরমকালে ভালো, শীতকালে কিন্তু ভালো না। তার জন্য আমি এই জিনিসটা আসলে আপনাদেরকে জানানোর জন্য মানে ভিডিওটা করা। তো আসলে কিন্তু খামারটা অনেক সুন্দর হয়েছে, মুরগিগুলো দেখতে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো যে ভাই মানে এখানে কমপক্ষে আমার দুই হাজার শেড আর কি, দুই হাজার মুরগির শেড, এটা অনেক সুন্দর হয়েছে। কিন্তু টাকা খরচ হয় এই শেডটা তৈরি করতে অনেক টাকা লাগে, প্রায় তিন চার লাখ টাকার উপরে লাগে যায় একটা শেড তৈরি করতে এরকম। তো আসলে মুরগিগুলো কিন্তু গরমকালে অনেক মানে সৌন্দর্য হবে, মানে সুস্থ থাকবে, মুরগির মধ্যে এরকম কোনো ময়লা আবর্জনা হবে না। কিন্তু বসির মধ্যে লিটারের মধ্যে পালন করলে যদি আপনি লিটার যদি ভালো করে যদি পরিষ্কার না করেন, তাহলে মুরগিগুলো একদম অনেক রকমের কাঁচরা হয়ে যায়, অনেক রকমের সমস্যা হয় সেটার জন্য। তো যাই হোক, সবাই ভিডিওটি দেখে অবশ্যই ভালো লাগলো। সবাই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।